তিন হাজার পঞ্চাশ টাকা। এটা কিভাবে আপনি দাম নির্ধারণ করলেন তিন হাজার পঞ্চাশ?
জি, এটা আমাদের কেনার উপরে আমরা দাম করি।
না, এটা আপনি কিভাবে হলো? এটা আপনার তো এই যে লেখা আছে আপনার দোকানের নাম ইভা সুপার শপ, তাহলে এটা তো একটা বড় ধরনের অন্যায় করেছেন।
জি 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 জি।
এই যে অনুমান নির্ভর দাম বসিয়েছেন আইনের ভাষায়। টেস্টার এগুলো
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের টেস্টার।
টেস্টার টেস্টারও ইয়ের থাকতে হবে, মেয়াদ থাকতে হবে।
তাহলে মেয়াদ উত্তীর্ণ তো স্যার এটার।
মানে আমাদের দেশে এমন একটা বিষয় যে ফ্রি খাবার সেটার মেয়াদ না থাকলেও চলবে, পারবে, মানে এটা যে তৈরি করবে।
এই মাহমুদ, এগুলার
এখন আপনি এটা কোনটার ভিতরে পড়েছেন? ইম্পোর্ট করেছেন না আপনারা তৈরি করেছেন?
না, কিছুই করি না আমরা, না আমরা কিনে নিয়ে বিক্রি করি স্যার।
কিছুই করেননি। তাহলে দামটা কি বসানো ঠিক হয়েছে আপনাদের?
স্যার আমরা জানি না তো, ওরা আগে ওরা প্রিন্সে ওদের নিজস্ব দাম লাগায় ওরা প্রত্যেকটা প্রোডাক্টে।
জানতে না না না, কেউ করে না এটা।
হ্যাঁ,
সবাই আপনাদের এই যে এটা থাকতে হবে, তারপরে আপনারা আপনাদের নাম দিয়ে করেছেন সেটা ঠিক আছে, আগে ইম্পোর্টারের তথ্য থাকতে হবে। এটা সকল এসবি ডিস্ট্রিবিউশন, পঁয়ষট্টি বেগম বাজার, ঢাকা।
ও এটা আমার জানা নাই স্যার।
এই যে ইনরা ইম্পোর্ট করে নিয়ে আসছে, সকল কাগজপত্র আমরা এখানে পাবো।
জি জি।
আপনি তো এগুলোর কিছুই দিতে পারবেন না, পারবেন?
না স্যার, দিতে পারবো না।
তাহলে এগুলো আপনি ডিসপ্লে করেছেন কেন আর দামি বা বসিয়েছেন কেন?
কাগজপাতি কিনে নিয়ে আসছি, ওগুলো হয়তো মেমো খুঁজে দিতে পারবো।
না, কাগজপত্র তো আপনি কেনার রসিদ তো রাখবেনই, কিন্তু আপনি তো দাম বসানোর এখতিয়ার রাখেন না আইন অনুযায়ী।
জি জি। জানি না স্যার, এটা
সালামের পারফিউম খোলা
জানতে হবে
রাখার বিষয়।
দোকানে আপনার কাছে
তো, আপনার ব্যবসা করছেন, আপনাকে জানতে হবে। এখানে তো প্রচুর দেখা যাচ্ছে, তাই না?
সালাম আছে না?
জি,
এই সামনেরগুলো দেখি, এই যে খোলা বক্স ইয়েগুলো, হ্যাঁ
আছি ভাই, ঠিক আছে।
এগুলা
হ্যাঁ হ্যাঁ।
না, আসে আজকে আসেনি। এখন দেখো ভালো হয়ে গেছে সালাম।
এটা কি পারফিউম না কি জিনিস?
এগুলাই নাই। না, ওই বডি স্প্রে টাইপের আর কি।
বডি স্প্রে।
জি
এটার দাম কত ধরেছেন? তিন হাজার পঞ্চাশ টাকা। এটা কিভাবে আপনি দাম নির্ধারণ করলেন তিন হাজার পঞ্চাশ?
জি। এটা আমাদের কেনার উপরে আমরা দাম করি।
না, এটা আপনি কিভাবে হলো? এটা আপনার তো এই যে লেখা আছে আপনার দোকানের নাম ইভা সুপার শপ, আমার তো মনে হচ্ছে এটা এক হাজার টাকা হতে পারে দাম।
জি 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 জি। না স্যার, এটা দুই দুইয়ের উপরে কিনা স্যার এগুলো আমাদের।
আপনি তিন হাজার, যে এটা একাধিক স্টিকার মনে হচ্ছে।
না স্যার, না না, হয়তো হতে পারে ওই চেঞ্জ হয়েছে স্টিকার, হয়তো এমনি কোনো ই নাই।
তাহলে এটা তো একটা বড় ধরনের অন্যায় করেছেন, এই যে অনুমান নির্ভর দাম বসিয়েছেন আইনের ভাষায়। আপনি প্রডিউসারও না, ইম্পোর্টারও না, অথচ আপনি দাম বসিয়ে রাখছেন তিন হাজার পঞ্চাশ টাকা।
না,
একজন ভোক্তা এসে কিনবে।
কেনার উপরে দাম স্যার।
ওটা কি পারফিউম?
হুম,
হুম, বডি স্প্রে।
ভিক্টোরিয়া সিক্রেট। দেখি আরেকটা দেখি।
তিন হাজার পঞ্চাশ।
এটা
হ্যাঁ, এখন এটা আসল না নকল এর ব্যাখ্যা তো যেহেতু আপনি ইম্পোর্টার না, আপনাকে তো ধরেও কিছু করা যাবে না।
মধু মধু
নিজেরই মূল্য নির্ধারণ করেছে।
এই যে এটাতে যেমন ইম্পোর্টারের তথ্য আছে, এটা আসল নকল আমরা এসবি ডিস্ট্রিবিউশনকে ধরতে পারবো না।
সব তো স্যার ইম্পোর্টার নাই, যার কারণে আমরা কাস্টমারের চাহিদা হিসাবে বাইরের থেকে আমরা এটা কালেকশন
ইম্পোর্টার না থাকলে এগুলো রাখা যাবে না।
ইম্পোর্টারের তথ্য নাই,
করি।
এটা লেখেন, প্রসিকিউশন লেখেন,
স্যার, এগুলো ইম্পোর্টারের তথ্য নেই স্যার, এগুলো কিছুই নেই।
সবটাতে নাই ভাই, এবার দেখাই দিন।
ইয়েতে লেখেন, এটা প্রসিকিউশন লেখেন।
আছে, সবটাতে নাই।
আপনার প্রতিষ্ঠানের বয়স কতদিন?
এটা বাংলাদেশি তো, এটা
এটা বাংলাদেশি হলে তো দাম আছেই, এমআরপি দেওয়া আছে।
আছে। জি স্যার, দাম আছে এটা।
হ্যাঁ, এই যে একশো সত্তর টাকা। তার উপরে আপনারা আপনাদেরটা লাগাতে পারবেন বারকোডের জন্য।
ও
কিন্তু এই যে বিদেশি আইটেম যেগুলো, অবশ্যই জানা থাকতে হবে।
না, এটা জানা ছিল না স্যার, জানা নেই আমাদের যে বিধি এটা আছে।
আপনি ব্যবসা করেন, আপনার ট্রেড লাইসেন্স আছে না? ট্রেড লাইসেন্স নেওয়া মানেই আপনি সংশ্লিষ্ট সব কিছু জেনে ব্যবসা বসেছেন, সংশ্লিষ্ট আইন কানুন যা আছে আপনার জানা আছে, এটাই ধরে নেয় সরকার।
কি বলছি বুঝতে পেরেছেন?
যাবেন
আপনার নির্দেশনা হলো এই যে এরকম যেগুলো আছে
লাগবে সেটা
জি জি
ইম্পোর্টারের তথ্যবিহীন সকল কসমেটিক্স অপসারণ করবেন, ঠিক আছে?
কি করতে জানো বদের হাড্ডি
অবশ্যই স্যার, তাহলে আমি দাম লাগাবো না, বাদ দাম।
আজকের পর হ্যাঁ, শুধুমাত্র যেগুলো ইম্পোর্টারের তথ্য থাকবে সেগুলোই বিক্রয়ের জন্য
জি জি
চলে গেছে।
প্রদর্শন করবেন।
ঠিক আছে।
আইন আপনাকে এইটুকুই পারমিশন দিয়েছে।
শেষের পাশে শহীদ দিকে গেছিল, শহীদ দিকে গেছিল শেষের
আপনি ইম্পোর্টারও না,
এগুলো কোনো মেয়াদ নেই,
পাশে।
প্রডিউসারও না,
মেয়াদ উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ কোনো তারিখ টারিখ কিছু নেই।
এটা গোল্ডেন রোজের ভিতরে আছে অবশ্য, হয়তো স্টিকার নেই।
কিচ্ছু নাই। লেখ লিখছে এটা?
হুম।
আরে কেমনি কি করে
এই গোল্ডেন রোজের মেয়ে, কি তুমি কিছু বলো না কেন?
কেমনি কি বাণিজ্য?
নাই।
এটা টেস্টটা স্যার, মানে এগুলা ওই যে ই করে আর কি, মানে দেখায় তারপরে বিক্রি করে।
ওনাকে একটু আসতে বলেন, কথা বলছে, এদিকে আসতে বলেন।
এই এদিকে আসেন।
গাড়ি মিলিয়ন হয়ে গেছে, গাড়ি মিলিয়ন হয়ে গেল।
দাঁড়া দিয়ে
জি।
এটা আপনি কি বলছেন টেস্টার? এগুলো
টেস্ট
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের টেস্টার।
আপনি আপনি ভিতরে ঢুকুন।
টেস্টার টেস্টারও ইয়ের থাকতে হবে, মেয়াদ থাকতে হবে, ঠিক
ধরো,
না স্যার, আমি বলি
আছে?
এজাজ আহমেদ,
আমাদের আরো টেস্টারের স্টিকার আছে, এই যে এখানে মেয়াদ লেখা থাকে, হয়তো এখান থেকে কালিটা উঠে গেছে।
হুম, আপনি পড়ে দেখাতে পারবেন আমাকে এটা কত? তার মানে এটা আমরা ধরতে পারবো না, এটা এগুলো আপনারা ফেলে দিবেন।
এগুলো বিক্রি করে না স্যার, এটা জাস্ট।
স্পষ্ট না, বিক্রি না, এটা টেস্ট করার জন্য আমি টেস্ট করব, আমার এখানেও তো ক্ষতি
জি জি।
তুমি এদিকে আর
হতে পারে,
আচ্ছা,
একটু কাছে
হতে পারে না?
এটা আমি স্টিকার
আমাদের আর সমস্যা না। হ্যাঁ,
এগুলো চেঞ্জ করবেন কি করে?
চেঞ্জ করে দিব স্যার।
এটা তো স্টিকার নাই, আপনি এটা ফেলে দিবেন।
ঠিক আছে।
নতুন স্টিকার লাগাবেন যেগুলো ইয়ে মানে মেয়াদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যানেজার ভাই, আপনার নামটা?
আছে, ঠিক আছে?
ঠিক আছে। ওকে।
টেস্টার হলেও যদি মেয়াদ উত্তীর্ণ হয় তাহলে তো সমস্যা
মামুন, আব্দুল মামুন।
টেস্টার
নেই।
আব্দুল মামুন।
মেয়াদ উত্তীর্ণ হলে তো এটা মানুষের ক্ষতি হবে তো টেস্ট করতে গিয়েও। এই এটা লেখা হয়েছে আমাদের ইয়ে।
জি স্যার। আব্দুল মামুন।
ঠিক আছে,
তাহলে আপনার প্রতিষ্ঠানে আমরা যেগুলো পেলাম তদারকি করে প্রচুর কসমেটিক্স পেলাম যেগুলোর কোনো
জি
আব্দুল মামুন।
আমদানিকারকের তথ্য নেই। এটা দুই ব্যাখ্যা হতে পারে, আপনারা এগুলো চোরাই পথে নিয়ে আসছেন।
না স্যার, আমরা চোরাই পথে আনবো কীভাবে? আমরা তো একজনের কাছ থেকে কিনে নিয়ে আসি আমরা।
তাহলে এগুলো আসছে কি না? কোনো ইম্পোর্টারের তথ্য তো নেই।
আপনার পিতার নাম? পিতার নাম
নুর ইসলাম মালিকা।
নুর ইসলাম।
জি
কোনো পণ্যেই আপনারা দাম বসাবেন না যদি আপনারা তৈরি না করেন বা ইম্পোর্ট না করেন। প্রত্যেকটাতে বাইরের স্টিকার থাকবে, তারপরে আপনারা করবেন, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, ঠিক আছে।
এর জন্য আপনার এক বছরের কারাদণ্ড অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে।
এই যে লেখা,
আপনি কি আপনার ভুল স্বীকার করছেন?
ভুল তো অবশ্যই স্বীকার করি, যেহেতু আমার জানা ছিল না আর কি।
এখন আপনার করণীয় কি? করণীয় কি এখন? এগুলো এগুলো সব অপসারণ করবেন, এগুলো ডিসপ্লে করা যাবে না, ঠিক আছে?
জি জি।
আজকে সতর্ক করে আপনাদেরকে বিশ হাজার টাকা জরিমানা করা হলো, অনাদায়ে প্রতিষ্ঠান সিলগালা করা হবে। এই যে এগুলোর কোনো ইম্পোর্ট ইয়ে টিয়া কিচ্ছু নাই, মেয়াদ টেয়াদ কিচ্ছু দেওয়া নাই।
এটা এটা কার? এটা
গার্নিশ স্যার।
গানিশের টেস্টার,
হুম।
তার মানে আপনারা টেস্টার ব্যবহার করেন, মেয়াদ উত্তীর্ণ টেস্টার, তাই ধরে নিব আমরা।
এগুলো টেস্টার স্যার।
টিক চিহ্ন, টিক চিহ্ন জায়গায় আপনার সই লাগে, সই দেন না আর মোবাইল নম্বর
মেয়াদ উত্তীর্ণ তো স্যার এটার।
মানে আমাদের দেশে এমন একটা বিষয় যে ফ্রি খাবার সেটার মেয়াদ না থাকলেও চলবে।
এই মাহমুদ, এগুলা তোমরা ই করতে বলো না কেন? জি এগুলা যে দিব না কোম্পানির প্রোডাক্ট, ইয়ে যদি ডেট না থাকে, এক্সপায়ার ডেট দাও।
সই দেন
এটা ভালো ছিল, ফ্রি খাবার মেয়াদ না থাকলে।
ভাই, এখানে নাম লেখেন।
কোনো প্রবলেম নেই।
টিক চিহ্নের জায়গায় আপনার নাম লিখে মোবাইল নম্বর দেন।
এটা সাক্ষী নেন,
সই দিব না খালি নাম লিখবো পুরোটা?
এইগুলো
নাম লেখেন, নাম লেখেন।
নাম লেখেন,
এটাই খাইছেন?
এখনের পর থেকে কিন্তু এগুলো ডিসপ্লে করা যাবে না।
মোবাইল নম্বর দেন, মোবাইল নম্বর দেন। ঠিক আছে। Mobile নম্বর আছে zero one seven one, phone number zero one seven five.
Meeting আছে না?
নেন, জরিমানাটা পরিশোধ করেন এবং এগুলো সবই আপনারা এগুলো অপসারণ করে সরাই ফেলবেন।
ঠিক আছে, ওই বিশ হাজার টাকা দেন।
আরও আছে কিনা আমি কি দেখবো? আরও আপনার নিজ থেকে সরাই ফেলবেন, দেখলে আরও ধরা পড়বে।
দেখেন স্যার আপনি। ওকে,
এই যে এই এগুলো ইয়েগুলো কি দেখি, এগুলো কি
তারপর
এগুলা
বলে এগুলোকে? মানি ব্যাগ
স্যার ধারা কি পঁয়তাল্লিশ?
মানি ব্যাগ
স্যার ধারা কি পঁয়তাল্লিশ?
সাঁইত্রিশ।
সাঁত্রিশ ধারা।
এগুলো কত করে বিক্রি করেন?
বিভিন্ন দামের আছে, কেনার উপরে বেসিস করে আমরা
কোথায় এমআরপি বসিয়েছেন? কোথায়?
এমআরপি এইখানেই আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
সব আপনারা নিজেরা বসিয়েছেন।
জি জি, মুখস্থ থাকে না স্যার, যার কারণে লাগাই
এই একই কথা, এটার জন্য এটাও একই একই প্রযোজ্য। যদি বিদেশি হয় ইম্পোর্টারের তথ্য থাকবে, তাহলে তারা দাম বসাবে।
না, দেশের আমাদের এগুলা
ইভা আপনার দোকান বসাবে না, এটা ওই অরিজিনস দাম বসাবে।
এ অরিজিনসের মাল, এটা আমাদের দেশি স্যার,
কি বলছি বুঝতে পেরেছেন?
ওরা তো দাম বসায় না স্যার, সমস্যা তো এটাই।
বসাতে হবে। আপনারা যখন রাখবেন বলবেন দাম বসিয়ে দাও।
আমরা যদি ওদের যদি ইনভয়েস রাখি তাহলে কি
হ্যাঁ, না, ইনভয়েস তো অন্য জিনিস। ইনভয়েস হচ্ছে আপনি কেনা বেচা করেছেন তার প্রমাণ। দাম, হ্যাঁ, কিন্তু দাম বসাতে হবে যে উৎপাদন করেছে সে, আপনারা না।
কেনাটার দাম?
আমি একবারে সব বলে গেলাম, আপনারা কারেকশন করে নেবেন।
ঠিক আছে,
হয়েছে? আপনার জরিমানা দিয়েছে? এই আমাদের বই কই? বই নিয়ে আসেন।
টাকা আছে?